স্ত্রীর সঙ্গে স্বাভাবিক যৌনতাকে আদৌ ধর্ষণ বলা যায় না। এসব ক্ষেত্রে স্ত্রীর অনুমতি নেওয়ার বিষয়টিও অবাস্তব। একটি মামলায় এমনটি মন্তব্য করেছেন ভারতের মধ্যপ্রদেশ হাইকোর্ট। এ কারণে স্বামীর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হওয়া নারীর আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। মামলাকারী নারীর অভিযোগ, তার সঙ্গে তার স্বামী একাধিকবার স্বাভাবিক যৌনতার লিপ্ত হয়েছেন। কোনো ক্ষেত্রে মিলনের আগে তার অনুমতি নেওয়া হয়নি। এই প্রকারের মিলনে আদৌ তার সম্মতি ছিল না বলেও জানিয়েছেন নারী। স্বামীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে এফআইআর করেছিল তিনি। আদালত সেই এফআইআর খারিজ করে দিয়েছেন। মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতি গুরপাল সিং আহলুওয়ালিয়ার বেঞ্চ জানিয়েছেন, স্ত্রীর সঙ্গে কোনো প্রকার অস্বাভাবিক যৌনতা ধর্ষণ হতে পারে না। এক্ষেত্রে স্ত্রীর অনুমতি সংক্রান্ত বিষয়টি অবাস্তব, কারণ নারীর বয়স পনেরো বছরের নিচে নয় এবং বৈবাহিক ধর্ষণ ভারতীয় আইনে এখনও স্বীকৃত নয়। আদালতের পর্যবেক্ষণ, ভারতীয় দণ্ডবিধি তিনশো পঁচাত্তর ধারায় ধর্ষণের সংশোধিত সংজ্ঞা অনুযায়ী পনেরো বছরের ঊর্ধ্বে স্ত্রীর সঙ্গে তার স্বামীর কোনো প্রকার যৌন সঙ্গম ধর্ষণ নয়। এক্ষেত্রে তাই স্ত্রীর সম্মতির বিষয়টি বিবেচ্য হয় না। বৈবাহিক ধর্ষণ এখনও ভারতীয় আইনে স্বীকৃত হয়নি। ভারতীয় দণ্ডবিধি তিনশো সাতাত্তর ধারা অনুযায়ী স্বামী তার আইনত বৈধ স্ত্রীর সঙ্গে এক ছাদের নিচে থাকলে অস্বাভাবিক যৌনতা দোষের নয়, তাই এই এফআইআর এর কোনো ভিত্তি নেই। একই সাথে আদালত জানিয়েছেন, ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর বি ধারায় অনুযায়ী একটি ক্ষেত্রে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনতে পারেন স্ত্রী। যদি আইনত বিবাহিত হওয়া সত্ত্বেও স্বামী এবং স্ত্রী আলাদা থাকেন, তবেই ওই অভিযোগ বৈধ হতে পারে। এই নির্দিষ্ট মামলাটির ক্ষেত্রে অভিযোগকারী স্ত্রী পুলিশকে জানান, তিনি বিয়ের পর শ্বশুর বাড়িতে যাওয়ার পর স্বামী তার ইচ্ছার বিরুদ্ধে তার সঙ্গে অস্বাভাবিক যৌনতায় লিপ্ত হন। একাধিকবার ওই একাধিকবার ওই কাজ করেন তিনি। তবে স্ত্রীর অভিযোগ খারিজ হয়ে গেছে। ডেস্ক রিপোর্ট, uttorer somoy।